দিয়ে চলে এসেছি। একটা জিনিস মনে ছিল না, নেওয়া হয়নি, সেটা হচ্ছে একে তো আপনারা সবাই চেনেন, আমার গিন্নি। আজ 22শে অক্টোবর 2025 আমাদের জীবনের অন্যতম একটা গুরুত্বপূর্ণ দিন, অতি গুরুত্বপূর্ণ একটা দিন। কেন গুরুত্বপূর্ণ সেটাই থাকছে আজকের এই ব্লগে। সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কারণ আমাদের জীবনে নানান রকমের আশা আকাঙ্ক্ষা থাকে, আমরা চাই সেই সমস্ত আশা আকাঙ্ক্ষা স্বপ্ন সেগুলো পূরণ হোক। তো তেমনই একটা গুরুত্বপূর্ণ স্বপ্ন পূরণ হওয়ার পথে বলবো না, তার শুরুটা হবে আজকে। চলুন দেখাই।
ভিডিওর থাম্বনেল দেখে আপনারা হয়তো একটু গেস করতে পেরেছেন যে আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কাছে ছোট ছোট স্বপ্নের গুরুত্ব অনেক। সারা জীবন ধরে আমরা স্বপ্ন দেখি এবং সেই সমস্ত স্বপ্নগুলোকে একটু একটু করে পূরণ করার চেষ্টা করি। তেমনই একটা স্বপ্নের ভিত্তি স্থাপন হতে চলেছে আজকে। আশা রাখি আপনারা পাশে থাকবেন।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমাদের পূজা শুরু হবে 7:15-র পর থেকে। তো এখন 7টা বাজে। তো 7টা বাজে, আমরা সবাই মোটামুটি রেডি। আমাদের বাড়ি থেকে যেতে হবে, সমস্ত জিনিসপত্র গোছাতে একটু সময় লেগে গেল।
তাড়াতাড়ি ওঠো, দেরি হয়ে যাচ্ছে, এমনিতেই তাই অনেকটা লেট হয়ে গেছে।
বাবাজি
সবাই মোটামুটি উঠে পড়লাম, যদিও বাবাকে গাড়ির মধ্যে নিতে পারিনি, জায়গা হয়নি, বাবা বাইকে করেই যাবে।
বেরিয়ে চলে এসেছি। একটা জিনিস মনে ছিল না, নেওয়া হয়নি, সেটা হচ্ছে কেশে। কিন্তু মাঝপথে আমাদের যাওয়ার পথে একটা জায়গায় কেশে গাছ রয়েছে, সেখান থেকে কেশে নেবো। আর এই কেশেটা নিতেই ভুলে গেছি, কারণ এটা আমাদের পূজার কিন্তু অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপকরণ, সেটা নিতে ভুলে গেছিলাম। যাই হোক, মাঝপথে পেয়ে গেলাম।
সবাই আমরা পৌঁছে গেলাম আজকের গন্তব্যে। এবার গাড়ি থেকে জিনিসপত্র নামানোর পালা। আমার পাশে যে ভদ্রমহিলাকে দেখছেন ওনাকে তো আপনারা সবাই নিশ্চয়ই চেনেন, সোমা, আমার গিন্নি। সকালবেলা বাড়ি থেকে এরকম জিনিসপত্র গুছিয়ে নিয়ে এসে অন্য জায়গায় জিনিসপত্রগুলোকে নামানো, এটা যেন একটা পিকনিক পিকনিক ফিলিংস। আমরা যখন কোথাও পিকনিক করতে যাই তখন এভাবেই জিনিসপত্রগুলোকে বাড়ি থেকে গুছিয়ে নিয়ে তারপর পিকনিক স্পটে পৌঁছাই। তারপর পিকনিক স্পটে গিয়ে সবাই মিলে সেই সমস্ত জিনিসপত্রগুলোকে নামিয়ে আমরা পিকনিকের জন্য প্রস্তুত হই।
এই তো দিলাম।
জীবনে অনেক রকম স্বপ্ন থাকে, তার মধ্যে অন্যতম একটা স্বপ্ন ছিল ছোট্ট একটা নিজেদের বাড়ি হবে। সেই বাড়ির সামনে ব্যালকনিতে বসে একটু চারপাশের পরিবেশ দেখব। তো সেই স্বপ্নটা আজকে হয়তো একটু পূরণের পথে, কারণ আজকে একটা ছোট্ট জায়গা আমার ছিল, মানে আমাদের ছিল, তো সেই জায়গাতে আজকে ভিত পুজো হবে। আর পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইটাই সেই জায়গা, একদম ফাঁকা জায়গা, শহরের কোলাহল থেকে একটু দূরে, আবার একেবারে পুরো গ্রামেও নয়। তো এই জায়গায় আজকে ভিত পুজো অনুষ্ঠানটা হবে। আমাদের ব্রাহ্মণও চলে এসছে, এদিকে ফলের জোগাড় জানতি সমস্ত কিছু চলছে। একে তো আপনারা সবাই চেনেন, আমার গিন্নি, আমার কাকিমা আর হচ্ছে আমার মা, আর এই যে আমার দুই সুপুত্রী।
আজ থেকে প্রায় 5 বছর হতে চললো জায়গাটা কিনেছিলাম। জায়গাটা যখন নিয়েছিলাম তখন অতটাও প্ল্যান ছিল না যে এখানে বাড়ি করব। আসলে জায়গাটা নিয়েছিলাম অ্যাসেট হিসাবে, যদিও মাথা গোঁজার জন্য ঘর বাড়ি আছে, তবুও মনে হলো এখানে একটা সুন্দর ছোট্ট বাড়ি করলে কেমন হয়। অনেকে আমাকে সাজেশন দিয়েছিল ফ্ল্যাট নিতে, কিন্তু কেন জানি না ফ্ল্যাট আমার পছন্দ নয়। আসলে আমরা দুই লোকে এমন একটা বাড়ি চেয়েছিলাম যে বাড়ির চারপাশে থাকবে গাছপালা, নিজের হাতে নানা রকমের সবজি, ফুল গাছ চাষ করব। সেই বাগানে বসেই আমরা চা খাবো, গল্পগুজব করব, আড্ডা হই হুল্লোড় করব। এই জিনিসগুলো করতে গেলে আমার মনে হয় ফ্ল্যাটটা অতটাও সুইটেবল নয়। তাই ফাইনালি ঠিক করলাম এখানেই একটা ছোট্ট বাড়ি করা যাক। আর এমনিতেই শহরের কনজেস্টেড এরিয়াতে থাকতে আমাদের একেবারেই ভালো লাগে না। আর এমন একটা জায়গা চেয়েছিলাম যে জায়গা থেকে সব কিছু আমি অ্যাভেল করতে পারবো। সেই দিক থেকে এই জায়গাটা আমাদের একেবারেই পারফেক্ট মনে হয়েছে। তাই এখানেই শুরু করলাম আমাদের স্বপ্নের বাড়ি তৈরি।
ভিডিও বন্ধ করে দেবে।
আজকের এই পূজা আমাদের ঠিক সময়েই শুরু হয়েছিল। শুরুতেই আমরা দুজনে সংকল্পটা সেরে নিলাম, তারপর ব্রাহ্মণ পূজা করলো। পূজা করার পর এই খুঁটিটা এখানে পুঁততে হয়, সেটাও পুঁতে দিলাম।
ভিত পূজা অনুষ্ঠানটা শেষ হলো, এখন এবারে একটু প্রসাদ বিতরণ চলছে। প্রসাদের ডিস্ট্রিবিউশনটা এখানে চলছে। আমার কাকিমা, আমার বৌমা বর্ণালী করছেন, শাশুড়ি মা রয়েছেন। থেকে হয়তো মিস্ত্রি কবে হবে?
কালকে থেকে ভিত কাটা হবে।
হ্যাঁ, কাল থেকে। তো কাল থেকে মোটামুটি ভিত কাটা হবে। এখন এই যে আমাদের ভাইরা ভাই
না।
সোজো, কি খাচ্ছ?
বল প্রসাদ বল। আবার
আর একটু টিফিনের ব্যবস্থাও করা হয়েছে, যেহেতু এটা বাড়ি থেকে অনেকটা দূরে তো খুব একটা বেশি অ্যারেঞ্জমেন্ট করা যায়নি। আর ভিত পূজা অনুষ্ঠানে খুব বেশি আর কি আয়োজন করব, তো ছোটোর উপরে একটুখানি লুচি আর স্পেশাল ঘুগনি। এখানে গরম গরম লুচি আছে আর
দিয়েছো।
অর্ডার দিয়েছিলাম লুচি আর ঘুগনির, এবং ঠিক সময়েই লুচি আর ঘুগনিটা দিয়ে দিয়েছিল।
সেগুলো তো দেখতে হবে।
লুচি আর ঘুগনির সাথে ছিল দুরকম মিষ্টি, লেডিগেনি আর কালাকাঁদ। আর একটু বেশি কিছু হয়তো করলে ভালো হতো, কিন্তু সময়ের অভাবে সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। পরবর্তী কোনো একটা সময় আর একটু বেশি কিছু আয়োজন করা যাবে।
এই যা, একটুখানি ঘুরে আসবি যা। আর এখন বাড়ি গিয়েই বা কি করবো, ওরা তো কিছু করবে না।
সব পূজা টুজা সব কমপ্লিট হয়ে গেল, সবার খাওয়া হয়ে গেছে, এবারে আমরা দুই লোক খাচ্ছি।
এই লুচি, ও মা, এই লুচি আর তরকারিটার ভেতর দিয়ে দাও না।
হ্যাঁ হয়ে যাবে। ওরা ওদিক গেছে, তোমরা ওদিক যাবে।
এই পেপারটা এবার আজকে যা
লুচিটা দে। আরে আমি খেয়ে নিচ্ছি, তরকারি খাবি?
মিষ্টি মিষ্টি।
মিষ্টিটা খাবি?
কি করবে?
ঘড়িতে এখন বাজে বেলা 10টা। সকাল 7টায় বেরিয়েছিলাম বাড়ি থেকে, এখন বাজে বেলা 10টা। তো আজকে ভিত পূজার অনুষ্ঠান ছিল, একেবারে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো আমাদের আজকের ভিত পূজার অনুষ্ঠানটা। এখন সবাই এবারে বাড়ির পথে রওনা দেব।
ও বৌমা, ছোট বৌমা কি বলছে দিদি?
উঠে যাও বাবান, বাবান উঠে যাও, চলো চলো উঠে যাও সবাই।
তুই চলে যা।
আর এখানেই শেষ করলাম আজকের এই ব্লগটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।